আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আসি তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসা। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সেই স্বপ্নের প্রতিষ্ঠান, স্বপ্নের মাদ্রাসা তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসা। তো আপনারা জানেন যে এই মাদ্রাসাতে অনেক উন্নত মানের লেখাপড়া করানো হয়, আপনারা নিজ চোখে দেখছেন এবং যারা সন্তান দিয়ে পড়াশোনা করাচ্ছেন তারাও জানেন যে বাচ্চাদের পড়াশুনো কেমন হয়। তো আপনারা জানেন যে মাদ্রাসার কিছুদিন আগে একটা মাহফিল হয়েছিল। এই মাহফিলে অনেকেই সহযোগিতা করেছিল, আবার অনেকেই নাম লিখিয়েছিল। তো আপনাদের সহযোগিতায় মাদ্রাসার ইনশাল্লাহ কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে। তো মাদ্রাসার এক গাড়ি ইটের দরকার ছিল, এক গাড়ি ইট এনেছে এবং সিমেন্ট বালি অনেকেই দিতে চেয়েছিল, দিয়েছে। তো আপনাদের সহযোগিতায় মাদ্রাসার কাজ চলছে এবং আরও অনেক মানে সেই সমস্ত টাকা যা যেগুলো ছিল প্রায় শেষ। তো অনেক টাকার প্রয়োজন। তো আপনারা যারা মাদ্রাসার সহযোগিতা করার জন্য নাম লিখেছিলেন অবশ্যই আপনারা টাকাটা ইনশাল্লাহ পরিশোধ করে দেন। মাদ্রাসার কার্যক্রম শুরু হয়ে গেছে, কাজ চলছে। যারা এই মাদ্রাসায় সহযোগিতা করার জন্য ইট, বালি, ধান, টাকা পয়সা, সিমেন্ট লিখিয়েছিলেন অবশ্যই তারা একটু দ্রুত দিলেই ভালো হয়, দেওয়ার চেষ্টা করেন। যেহেতু কাজ চলছে, এখন অনেক টাকার প্রয়োজন, মানে যেই টাকা আছে সেই টাকা দিয়েই কাজ চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কাজ চলছে, ভিতরে কাজ আপনাদের একটু দেখাই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
হ্যালো।
মিস্ত্রি সাহেব আপনি তো ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি তো কাজে ব্যস্ত আছেন, তাই তো?
হ্যাঁ।
তো কাজ এই রুমের ভিতরে কয়দিন লিখবেন?
কালকে হলে হয়ে যেতে পারে।
তো যাই হোক, কালকে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন এবং সহযোগিতার এগিয়ে আসুন। আপনারাও দেখতে পাচ্ছেন মেজের কাজ বাকি আছে, মানে প্লাস্টার চলছে। তো যারা যারা সহযোগিতা করেছিলেন আলহামদুলিল্লাহ, এবং যারা নাম লিখেছেন আলহামদুলিল্লাহ, তো আপনারা একটু দ্রুত দেওয়ার চেষ্টা করেন, আমাদের কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। এবং এই ভিডিও যারা দেখছেন আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ সকলের কাছে তো পৌঁছাতে হবে, তাই না? তো আপনারা ভিডিওটি শেয়ার দিয়েও সহযোগিতা করবেন, লাইক কমেন্ট তো করবেন অবশ্যই। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, ভালো কাজের সাথে আসি, তো দোয়া করবেন এবং দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।